বেপরোয়া বোলেরো গাড়ির ধাক্কায় মৃত্যু হল সুমন দাস নামে এক যুবকের। বয়স মাত্র পঁচিশ বছর। বাড়ি উদয়পুরে গোকুলপুর বাজার সংলগ্ন এলাকায়। পিতার নাম শিশুরঞ্জন দাস। সূত্রে জানা যায়, বুধবার রাত আনুমানিক নয়টার সময় উদয়পুর জাতীয় সড়কের পুরাতন সৎসঙ্গ হাউজিং বোর্ডের মাঝামাঝি স্থানে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনাগ্রস্ত বাইকের নম্বর T R zero three N five six one eight. জানা গেছে, সুমন দাস বন্ধুর কাছ থেকে বাইকটি নিয়ে ব্রিজ কর্নার এলাকা থেকে রাজারবাগ স্ট্যান্ডের দিকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় উল্টো দিক থেকে তীব্র গতিতে আসা একটি বোলেরো গাড়ি সুমনকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় সুমনের। মাথা ফেটে রাস্তার উপর ছিটিয়ে পড়ে, যা প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় এক বীভৎস দৃশ্যের জন্ম নেয়। দুর্ঘটনার সময় পেছন থেকে আসা এক প্রাইভেট গাড়ির চালক ঘটনাটি প্রত্যক্ষ করেন। তিনি সঙ্গে সঙ্গে বোলেরো গাড়িটিকে ধাওয়া করেন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। পরে অতিরিক্ত পুলিশ সুপার ও আরকেপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্তের পর দেহটি গোমতী জেলা হাসপাতালে পাঠায়। স্থানীয়দের অভিযোগ, উদয়পুর শহর সংলগ্ন জাতীয় সড়কে প্রায় প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। দু হাজার সতেরো থেকে আঠারো সালে জাতীয় সড়ক ডাবল লেন হওয়ার পর থেকে যানবাহনের সংখ্যা কয়েক গুণ বেড়েছে। ফলে আগরতলা উদয়পুর রাস্তায় দ্রুতগতির গাড়ি চালনা ও যানজট এখন নিত্যদিনের চিত্র। বাসিন্দাদের দাবি, বর্তমান যানবাহনের চাপ সামলাতে অতি সত্বর প্রস্তাবিত চার লেন সড়ক প্রকল্পের কাজ শুরু করা উচিত, না হলে দুর্ঘটনার হার আরও বাড়বে। বিকেলের পর থেকে আগরতলা থেকে উদয়পুর ও বিপরীত দিক থেকে যানবাহনের দীর্ঘ লাইন দেখা যায়। একদিকে মানুষের দুর্ভোগ, অন্যদিকে প্রাণহানির ঘটনা বাড়ছে। মাত্র পঁচিশ বছরের সুমন দাসের অকাল মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। অভিযোগ করছে, ট্রাফিক পুলিশ মূলত জরিমানা আদায়ে ব্যস্ত, কিন্তু সড়ক নিরাপত্তা নিয়ে উদাসীন। জাতীয় সড়ক সংস্কারের পর ট্রাফিক শেডগুলিরও আরও পুনর্নির্মাণ করা হয়নি। সব মিলিয়ে উদয়পুর শহরের ট্রাফিক ব্যবস্থা এখন কার্যত খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে।
अभी यहाँ पर अ, एक एक्सीडेंट हुआ है, गाड़ी एक्सीडेंट, जहाँ पर एक टू व्हीलर पे सुमन दास करके एक लड़का है, ट्वेंटी सिक्स इयर्स ओल्ड है, अ, गोकुलपुर का ही है, गोकुलपुर उदयपुर का ही रहने वाला है। उसको एक अननोन बुलेरो व्हीकल ने डैश करके, हाई स्पीड में डैश करके वो अ, भाग गया है। अ, इसके चलते इसके अ, सर पे बहुत अ, गहरी चोट की वजह से इसका स्पॉट पे ही डेथ हो गई है अ, सुमन दास की। तो अभी हम लोग अ, ये जो बुलेरो व्हीकल है इसको ढूंढने की कोशिश कर रहे हैं, तो जल्दी ही मिल जाएगा ये। और अ, जो भी इसका ये है, इसका पूरा इन्वेस्टिगेशन प्रॉपरली होगा और इस पर कड़ी कार्रवाई की जाएगी।
सर, शाम के वक्त रात को इस रोड में ऐसे रश रहती है, रोड में कुछ नहीं लेता, लाइट भी यहाँ पे कम है, तो इसमें कुछ रोड सेफ्टी के लिए कुछ तो सर हर वक्त काम हो रहा है, लेकिन लोगों का भी मौत भी हो रहा है सर इसके साथ, क्या बोलेंगे सर इसमें क्या इनिशिएटिव है सर?
इसके लिए अभी हम लोग अ, बहुत जगह पे हम लोगों ने एक्स्ट्रा बैरिकेडिंग करवाया है और कुछ कुछ जगहों पे बैरिकेडिंग के लिए अ, जैसे बैरल्स और ये रख के बैरिकेडिंग करवा रहे हैं हम लोग ऐसे एक्सीडेंट्स प्रिवेंट करने के लिए। और अ, इससे काफ़ी जगह पे हम लोग ट्राई कर रहे हैं कि एक्सीडेंट रोकने का ट्राई कर रहे हैं, तो जल्दी इसका कुछ अच्छा रिजल्ट भी मिल जाएगा।
आप देखिए सर, जहाँ पे एक्सीडेंट हुआ है रोड साइड में बहुत सारा सर स्टोन और मिट्टी और यहाँ पे बहुत सारा एक वेस्टेज पड़ा हुआ है सर, इसके बाद कुछ बोलेंगे सर रोड साइड में सर?
अ, यहाँ पर जैसे ये पूरा जो स्ट्रेच है उदयपुर का मेन टाउन एरिया, और यहाँ पर यहाँ पर बहुत सारा कंस्ट्रक्शन वर्क भी चल रहा है, ड्रेनेज का काम भी चल रहा है। इसके चलते बहुत सारा अ, मिट्टी और कंस्ट्रक्शन मटेरियल जो पड़ा है, इसके लिए हम लोग भी ये करेंगे कि जल्द से जल्द ये कंस्ट्रक्शन वर्क कंप्लीट करके इसका अ, रोड का कंडीशन इम्प्रूव किया जाए, इसके लिए कोशिश करेंगे।
অ্যাকচুয়ালি তুললা তো কেউ ধরে না, এই সিস্টেমস আর সমাজের মধ্যে কি হইতেছে সেটা কেউ তুললা ধরে না।
হুম
রাস্তাঘাট হয়ে গেছে অনেক ছোট, সেটা হয়েছে টু ওয়ে, আর গাড়ি ঘোড়া বাইরে গেছে অনেক প্রচণ্ড পরিমাণে, সবাই ঘরে গাড়ি আছে, সবাই ঘরে বাইক আছে।
হুম হুম
এইবার ছেলেটা খুব সম্ভবত নাম সুমন দাস, বাড়ি গোকুলপুর। সেই ছেলেটা গোকুলপুর থেকে রাজারবাড়ির দিকে যাইতেছে, আর অপোজিট সাইড থেকে কোনো একটা গাড়ি আইতাছিল, আমাদের সাসপেক্টেড সে কোন গাড়িটা সেটা আমরা জানি না। তো ওইখানে একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টে সেই বাচ্চা ছেলেটা, মাত্র বয়স বড় জোরে চব্বিশ পঁচিশ বছর হবে, তাও আরেকজনের বাইক, একটা বন্ধুর বাইক নিয়ে সে ঘুরছিল।
হুম হুম
জাস্ট বলেছিল যে আমি একটু রাজারবাগ থেকে আসি, ওই ওই টাইমের মধ্যেই তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট, ভয়ানক অ্যাক্সিডেন্ট, অন the spot সে আর পৃথিবীতে নেই। আমি প্রশাসনকে এইটাই বলবো যে অতি সত্বর যদি আপনারা পারেন তো প্রশাসনের কাছে সব কিছু উপায় আছে এটা ফোর ওয়ে লাইন করার জন্য, এবং যেটা স্মল বাইক গাড়ি এবং ভি ভেহিকেল চলার এবং স্মল ভেহিকেল চলার রাস্তা তৈরি করার জন্য ত্রিপুরাতে, কারণ অন প্রচণ্ড পরিমাণে লোড।
বলছেন যে রাস্তার মধ্যে যানবাহনের লোড প্রচণ্ড বেড়ে গেছে।
ওইটাই আমার কথা। বাকি প্রশাসনের কাছে এইটাই আমার অনুরোধ যে অতি সত্বর এটাকে ফোর ওয়ে লাইন বানানোর জন্য। ধন্যবাদ, thank you আপনাদেরকে।
Bureau report, R E news.